Frame and মোশনের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। এই ভিডিও সিরিজে আমরা শেয়ার করছি পিরামিডের দেশ মিশর ঘোরার অভিজ্ঞতা। আগের ভিডিওয়ে আমরা শেয়ার করেছি মিশরের কায়রো, গিজা, লাক্সার, আলেকজান্দ্রিয়া ঘোরার গল্প। আজকের ভিডিওয়ে থাকবে মিশরের আরও একটা শহর sharm el sheikh ঘোরার অভিজ্ঞতা। এই sharm el sheikh শহর আমরা ঘুরেছিলাম এই ট্রিপের একদম প্রথম এবং শেষ দিনে, কারণ আমাদের ফ্লাইট ছিল এই শহরেরই এয়ারপোর্ট থেকে। এখন আমরা চলে যাব একদম ডে ওয়ানে। এয়ারপোর্ট থেকে যখন বেরোলাম তখন ঘড়িতে 5:30, বাইরে তখনও আলো ফোটেনি। হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে সকাল হতেই আমরা বেরিয়ে পড়েছি। হেঁটে হেঁটে আমরা এখন যাচ্ছি নামা বের দিকে। রুক্ষ সূক্ষ্ম মরুভূমির মধ্যে লোহিতসাগরের তীরে এই শহর। চারপাশে প্রচুর নতুন নতুন রিসর্ট, দোকানপাট, রাস্তাঘাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। দেখে কিছুটা মিনি দুবাই বলেও মনে হতে পারে। হাঁটতে হাঁটতে আমরা এখন চলে এসেছি নামা বেতে। এখানে রয়েছে প্রচুর রিসর্ট এবং তাদের প্রাইভেট বিচ। আমরা এখন খুঁজছি একটা পাবলিক বিচ যেখানে আমরাও এনজয় করতে পারি। আমরা পৌঁছে গেছি পাবলিক বিচে। এখান থেকে রয়েছে প্রচুর ওয়াটার অ্যাক্টিভিটির সুযোগ। তার মধ্যে থেকেই আমরা বুক করে নিয়েছি 1 ঘন্টার গ্লাস বোটের একটা ট্যুর, যাতে করে আমরা দেখতে পাবো এই লোহিত সাগরের নিচের জগৎকে। বোটে করে এখন আমাদের পৌঁছে দিল এই গ্লাস বোটে, যা রয়েছে বিচ থেকে কিছুটা দূরে। এই গ্লাস বোটের নিচের অংশে লাগানো রয়েছে এক বিশেষ ধরনের কাঁচ, যার মধ্যে দিয়ে জলের নিচের অংশ স্বচ্ছভাবে দেখা যায়। সমুদ্রের এই অংশে রয়েছে বিভিন্ন ধরনের কোরাল আর রং বেরঙের মাছ। সব মিলিয়ে মন ভালো করে দেওয়ার মতো একটা অভিজ্ঞতা।
অসম্ভব সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে এখন আমরা ফিরে এসেছি হোটেলে। এখান থেকে ব্যাকপ্যাক করে আমরা চলে যাচ্ছি বাস স্টপে। সেখানে কিছু খাওয়া দাওয়া করে আমরা উঠে পড়ব গিজা যাওয়ার বাসে। আর গিজার ব্লগ তো আমরা আগেই শেয়ার করেছি, যদি না দেখা হয়ে থাকে তাহলে অবশ্যই দেখে নিও। এখন আমরা শেয়ার করব এই ট্রিপের শেষ দুদিন। আলেকজান্দ্রিয়া থেকে কায়রো শহর এবং সেখান থেকে বাসে করে আবার চলে এসেছি এই sharm el sheikh শহরে। আমাদের এবারের বুকিং রয়েছে শার্ক বের একটা বিচ রিসর্টে। হোটেলে পৌঁছে ব্রেকফাস্ট করে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন বাজে প্রায় দুপুর 12টা। এখন আমরা যাচ্ছি হোটেল সংলগ্ন বিচে।
এখন বাজে প্রায় বিকেল 4টে, সূর্যাস্তের সময় হয়ে আসছে। এর মধ্যেই অনলাইনে আমরা কেটে নিয়েছি ডেজার্ট সাফারির টিকিট। হোটেল থেকে আমাদের পিক আপ করে নিয়েছে, গাড়ি করে এখন নিয়ে যাচ্ছে মরুভূমির মাঝখানে। চলে এসেছি সাফারির জায়গায়। এখানে রয়েছে প্রচুর এটিভি বাইক। এই বাইকে করেই বালিয়াড়ির মধ্যে দিয়ে আমরা করব ডেজার্ট সাফারি।
Allah Habibi.
Habibi, Habibi.
একদিকে সূর্য অস্ত যাচ্ছে, অপরদিকে আমরা ছুটে চলেছি এই মরুভূমির মধ্যে দিয়ে। এই অভিজ্ঞতা সত্যিই অনবদ্য। বাইক ছুটিয়ে আমাদের প্রথম স্টপ বেদুইনদের গ্রাম। আমরা এক্সপেক্ট করেছিলাম যে কোনো সত্যিকারের বেদুইন গ্রামে আমরা যাচ্ছি, কিন্তু এসে দেখলাম সবই সাজানো। এখানে রয়েছে বিশ্রামের জায়গা, চা খাওয়ার ব্যবস্থা, আর রয়েছে সারি সারি উট, যার পিঠে চড়ে চাইলে কিছুক্ষণ এই মরুভূমির মধ্যে ঘোরা যায়। কিন্তু উটগুলোর অবস্থা এতটাই করুণ যে তাদের দেখে পিঠে উঠে বসার ইচ্ছা আমাদের একদমই হয়নি। এখন বাজে সন্ধে 6টা, চারপাশ এখন অন্ধকার। তার মধ্যেই আমরা বাইক ছুটিয়ে যাচ্ছি আজকের লাস্ট স্টপে। এদেরই লোক রয়েছে যারা আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে।
এখন যে জায়গাটায় এলাম সে সম্বন্ধে আমাদের আগে থেকে কোনো ধারণা ছিল না। আমাদের নিয়ে আসা হলো একটা গুহার মধ্যে দিয়ে পাহাড়ের মাঝখানের একটা জায়গায়, যেখানে চারপাশ বেশ সুন্দরভাবে সাজানো। মাঝখানে রয়েছে একটা স্টেজ এবং চারপাশ ঘিরে রয়েছে বসার জায়গা। চারপাশে রয়েছে খাবারের স্টল, যেখানে তৈরি হচ্ছে তন্দুরি রুটি, চিকেন কাবাব এবং আরও অনেক কিছু। আমরা বসলাম আমাদের নির্দিষ্ট জায়গায় এবং তারপরেই শুরু হলো একের পর এক অনুষ্ঠান। সমস্ত কিছু মিলিয়ে আজকের অভিজ্ঞতা ছিল একদমই অন্যরকম। আর এর সাথে সাথেই শেষ হলো এবারের মতো আমাদের ইজিপ্ট ঘোরার পালা। এখান থেকে এখন আমরা ফিরে যাব হোটেলে। রাতটুকু হোটেলে কাটিয়ে ভোরে রয়েছে ফ্লাইট। আমাদের পরবর্তী ডেস্টিনেশন বুদাপেস্ট শহর। বছরের শেষ দুটো দিন কাটাবো সেই শহরে। সেখানকার অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করব তোমাদের সবার সাথে। আমাদের এই ইজিপ্ট ট্রিপ কেমন লাগলো তা অবশ্যই জানিও এই কমেন্টে লিখে। ভালো লাগলে করে দিও একটা লাইক, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও Frame n Motion চ্যানেলকে। পরের ব্লগে শেয়ার করব হাঙ্গেরির বুদাপেস্ট শহর ঘোরার অভিজ্ঞতা।